আমরা আগে পনেরো বিশ দিন পর পর মাহফিল একটা গ্যাপ দিই, আপনার স্বাস্থ্য দেখছেন কি অবস্থা দেখা যাচ্ছে। তো আজকে একত্রিশ তারিখ আমার আজ বাসায় থাকার কথা, সবাই জানে আজকে আমি বাসায় যাব। কিন্তু শাকেরুল্লাহ ছেলেরা এরাও আমার জন্য কষ্ট করে, দৌড়ায়, জায়গায় জায়গায় যায়। ছোট ছোট ছেলেরা যদি আবদার করে, কারণ এরাই তো আগামীর প্রজন্ম, ঠিক না বে ঠিক? একবার ভেবে দেখেন। আপনাদের তো কেন দরকার নেই, এত হালকা দিলে দিস, এটা সাউন্ড কমা, সাউন্ডে ক্ষতি করবো। এই ফোলাফাইনগুলো দেখেন, আজকে চাইলে কিন্তু ওরা নাচ গানের একটা ব্যবস্থা করার উদ্যোগ নিতে পারত। আর আজকে এখানে আসার পেছনে আরো কারণ হলো, অনেক লোক আমাকে ফোন দিয়েছিলেন যে আপনি যেখানে আসেন আপনার তো মূল্যায়ন হবে না, ফোলাফানি তারা পয়সা দিব কোত্থেকে। আর দ্বিতীয় কথা হলো মাহফিল হবে না হুদা, মাহফিল একদিন আগে আপনারা না করে দিব। তিন নম্বর কথা হলো এলাকাবাসী সবাই এখন মাহফিলের বিরুদ্ধে চলে গেছে। আমি তো ফাও বলি না, ডকুমেন্ট ছাড়া। তাই আমি বললাম ছেলেদের মাহফিল ছোট পোলাফাইন, যাক যা হয়। আবার কল দিয়ে পরে আমি বললাম ছিলাম টাকা লাগতো না, ফ্যান্ডেলও লাগতো না, শুধু দুইটা মাইক রাখিস আমি আসবো। আসলে সমস্যাটা কি একটু জানি। আর যুবক ফোলা ফোলাফাইনি একটু অতি আবেগই থাকে তারা, হয়তো সন্ধ্যাবেলা জিকির আজকে শুরু করে দিস, আবেগ আর কি। সন্ধ্যাবেলা তো একটা সুন্দর আলোচনা দরকার ছিল, হয়তো তারা বুঝতে পারেনি, আপনারা হয়তো তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আমাকে বলছে কেউ একটু, আমি বলছি না এটা ঝগড়া না, হয়তো তোদেরকে বুঝাইছে, এই তো আর কিছু না। কারণ মাহফিলে কেউ বাধা দেবে এটা আমরা আশা করি না। এখন ওই এলাকার এই এলাকার ওই মানুষ হয় না, কারণ সবাই তো মুসলমান। তো আমি বাচ্চাদেরকেও বলি যেই কোনো কাজ করবা মুরব্বীদের সাথে পরামর্শ নিবা। আর মুরব্বী বাবাদেরকে বলি যে সাহেব তো কয় না কই না যে হলো এনে মতনই আচার খাইতাম। অনেক আচারগুলো কয় যে ফোলাবানগুলো আজকে এ মাহফিলটা দিছে, এরা আপনাদের নাতি, আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা, এরাই তো।
উজ্জ্বল করে দাস। তবে একটা কথা বলেন আপনারা, আমরা এখানে যে কয়জন মানুষ আছি, আর একটু একটু কমাও, এটা ভিতরে একটু হালকা একটু কমাও, সুন্দর সাউন্ড একটু কমাও, না না স্পিকার সাউন্ড না, একটু কমাও হালকা অন্তত, ঠিক আছে। একবারও কি আল্লাহর নামটা মুখ দিয়ে আইতো না গো? কথা বল আসবে না? তাহলে সম্মিলিতভাবে পঞ্চাশ ষাট জন মানুষ যদি একবারও আল্লাহর নামটা মুখে আনে, আমি তো মনে করি সফল। কথা কি বুঝছেন আমার? কারণ শুরু থেকে শেষ পর্যন্ত আমার চালিকা শক্তি যার হাতে, সবাই মিলে দেখলাম ফোলারা তার নামটাই না আগে লইছে। অতএব বিপক্ষ যারা করবে হয়তো এদের কাজকর্মের কারণে মূলত করে। আবার একদল থাকবো বিরোধী, কারণ ইবলিশ শয়তান তো আছে, এটাও আমরা মানি। কথা বলেন। এবার আপনাদের বলি, এই ফুলাবান, এই কথা বলি না, স্কুলে মা কি রেডি? হ্যাঁ, আবার কিছু কিছু মুরব্বী, কিছু আলেম ওলামা এলাকাতে আছেন, আছে না? আমার আগের বক্তব্য বলছে ওলামায়ে কেরাম আসে না, কারণ কি ফোলা হয় না করছে, ঠিক নেই? হয়তো কালকে বলবো যে জুনায়েদ সিদ্দিকীর মনে মাহফিল আর নাই, তার ভাত নাই, ভাত নাই মনে হয় আল্লাহ আইসে। কিন্তু খোদার কসম, ওই দশ হাজার মানুষের সামনে যেভাবে কথা বলি, দশজন মানুষ থেকে একই কথা বলি। অহংকার করবো কার সাথে? আপনারা তো আমার দুঃখের সাথী। দুঃখের সাথী বুঝেন, যখন আমার উঠতি বয়স ওয়াজ করি করি তখন তো আপনারা আমার আনছেন, আশা ভাবি আমি আসছি না। ওই সময় আপনারা দাওয়াত নূরপুরের সাইডে আমাকে দাওয়াত না দিলে আমাকে চিনতেনি আজকে দেশবাসী। আপনারাই তো আমার শ্রোতা ছিলেন, আজকে তো নিতেও পারি না মাহফিল কারো। পুরা ভোর রাতে তিনটা প্রোগ্রাম কন্ট্যাক্ট, তিনটা বেশি নিতে পারবো না। সান্দিনাতে তিনটা, আমার কচুয়াতে মাত্র ছয়টা প্রোগ্রাম। তাহলে বলছেন কীভাবে সিরিয়াল দিই? এখন কথা হলো, কেন কথাগুলো বলছি? এই জন্য বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড কথাটা সত্য নয়, বিশ্বাস করি না। সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, ঠিক না বেঠে? এই শিক্ষিত লোকেরা জায়গায় জায়গায় বোমাবাজি করে, শিক্ষিত লোকেরা কলমের গুতায় লাখটিয়া হায়ালায়। কথা বলো ঠিক না বেঠে? ওই সুশিক্ষা না থাকার কারণে। কথা বলুন।
এলাকার জ্ঞানী গর্ম ব্যক্তিবর্গ যারা আছেন, আমি আপনাদের হাত জোর করে বলছি, ছোট্ট ছেলেরা যখন কোনো মাহফিল কিংবা ধর্মীয় কোনো কাজ করতে উৎসাহ হয়ে দেখেন ওরা কি বলে, রাস্তাঘাটে বইছে না, কোনো একটা বক্তার ওয়াজ দিছে, পাঁচজন মিল্লা মাহফিল করি কেমন ল, এটা উদ্যোগ লয়ে এলাইছে, কিন্তু এটা তো সোজা না, ঠিক নেই? অনেক সময় দেখা গেছে কথার আবেগে বক্ত দাওয়াত দিয়ে লাইছি তারা। তো মুরব্বীরা কয় ভাই আমি কাটতে শিখছো, আমরা জিজ্ঞেস সত্যি তো এমন হল না, হুজুর হুজুর আঙ্গ এলাকার মুরব্বী আঙ্গ না করছে, আসলে ভুলটা কিন্তু এইটার কথাগুলো এমন হয় না অনেক সময়। তা আমাদের কাছে বিচার দিল, তো আমরা তো বোকা না, আমরা আগে বুঝি বছরটা কথাগুলো কি হয়েছে। তো কিন্তু আজকে সর্বশেষ দেখলাম তার উদ্যোগ নিয়েছে। আজকেও আমি কুমিল্লা এসে এইটার সাথে সাক্ষীর আমি না করছি, এটা তোরা সারা ভালো লাগে না ভাই, শরীরটা চলে যায়। পরে বলছে হুজুর, পরে গাড়িতে আস্তে আস্তে ভাবতেছি হাজিগঞ্জ দিকে যাই আমি এদিকে, হাজিগঞ্জ যাই এদিকে যাই, কোনটা কি করলাম না ফোলা হয় মানুষ যা যাই। তো আসার কারণে কি আমার ইজ্জতটা কমে গেছে? শুনেন, এবার আসুন এলাকার যারা ওলামায়ে কেরাম আছেন, যেহেতু কয়েকজন ওলামা হাফেজ ছাত্র আইছে, আলেমদেরকেও বলি, আবার অনেক সময় আলেমদেরও একটা দুঃখ আছে যে ফলাফাইন যুবকরা কোনো মাহফিল করলে সর্বপ্রথম ইমামের মাধ্যমে এলাকার স্থানীয় আলেম ওলামা যারা আছে তাদেরকে নিয়ে একটা পরামর্শ করতে হবে। আগে ওলামায়ে কেরামদের সাথে একটা পরামর্শ, এরপরে মুরব্বীদের সঙ্গে পরামর্শ করে ওই স্থানীয় মসজিদ কমিটি সকলকে রেখে একটা মিটিং করে তারপরে একটা ডেট করো, তারপরে বক্তা দাওয়াত দাও, এটাই চূড়ান্ত, এতে সফলতা আসবে, ঠিক না বে ঠিক? দেখবা ওই মিটিংয়েই অর্ধেক কালেকশন হয়ে যায়। কারণ কেউ কোনো মাহফিল না করতো না, হয়তো এটা বলবে দুই চার দিন পরে কর, এমনি কর হেমনে কর, এটাই আর কিছু না। তো হ্যাঁ আমার সবাই একটু মহাব্বতে বলি আল্লাহুম্মা বাবা এটা সানো না, চা খাই চা খাই মুহাম্মাদ আল্লাহুম্মা টিস্যু টিস্যু বক্সটা কো, টিস্যু টিস্যু বক্সটা না এ সাইয়্যিদিনা। ভাই একটু সামনে যান, সামনে যান, সামনে যান, আমরা একটু সামনে আগে সামনে আগে যান, একটু জায়গা দেন।
তো বলছি কোনটা, আপনারা মন খারাপ করেন না, কারণ আমারটা শরীরে ঠিক হোক। আমি মাত্র খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম ডাইরেক্ট চলে আসছি এখানে, কারণ খাগড়াছড়ি পাহাড়ি এলাকার রাস্তা এত খারাপ। তো কথা নিজ কথাটাও বলে দিচ্ছি, একটু বুঝেন সবাই, আর পোলা বাহিনীগুলো বুঝুক। আমি তো কারো সাথ দিয়ে কথা বলতেছি না, এটা আমার দাওয়াত দিয়েছে, এটাকে ভক্কে না করলে আবার আনটিয়া দিত না। হ্যাঁ হ্যাঁ না। তো ছেলেদের ভুল কি, ওরা এলাকার স্থানীয় আলেমদেরকে না বলা, কারণ সময় আলেমরা আগে আসে না, এটা তাদের ভুল। কিন্তু আবার আলেমদেরকেও বলি, কার সাথে রাগ করবেন, এরা তো আপনাদের ভাই ভাতিজা, ঠিক নেই? রসুলকে কষ্ট দেওয়ার লক্ষ্যে বুড়ি পথে কাটা দিত, ঠিক নেই? প্রায় প্রতিদিন কাটা দিত। একদিন বুড়ি কাটা দেয় না, রসুল বলেছেন কি হলো আজকে যে বুড়ি আসলো না। সেই খোঁজ করে যেয়ে দেখলেন বুড়িটা অসুস্থ। ঘরের শত্রুকে সেবা করে সুস্থ করলেন। দু নয়নে মহিলা দেখলেন চোখ খুলে অসুস্থতার মাঝে আমার কপালে হাত বুলিয়ে দিচ্ছে রহমতুল্লিল আলামিন, ঠিক না বেঠে? ওহ মানবতা। দু নয়নে বুড়ি বলছি, ইয়া রাসূলুল্লাহ, বুঝি নাই, বুঝি নাই আমি। সেই আবু লাহাবের স্ত্রী হিন্দার নেতৃত্বে ইন্ধনে আমাকে কিছু দিনার দিয়েছে, বিনিময়ে আমি আপনার কষ্ট দিয়েছি, আর সেই রসুল এসে আমার সেবা করছে, এটার নামই কিন্তু ইসলাম। কথা বলো ঠিক না বেঠে? আমার পক্ষের কিছু টুপিওয়ালা লোক আছে, দেখলাম আমার ভালো লাগতেছে। আমাকে খানাক আছে না মামা, খানাকার মুসলিগুন কই?